বোমা কি রুটি বানাইতেছ?
আব্বা
আর রুটি বানাও বালা কথা, আমরা আইতাছি একটু খেতে না। আর আজকাল রুটি যে তোমার হরির মতো নয়, যদি তোমার হরির মতন রুটি না হইলো তে কিন্তু ভূতের বউ হয়ে শর্তা কল মেরা চুলার ভিতরে ভরিয়া হালবাম।
আব্বা চিন্তা করেন না যে আমি একটা লুডি আম্মার মতনই বানাইয়াম।
হ্যাঁ
তো বৌমা আর কল লাগতো না, ওরে কইছে তো শুনছ, জলদি বানাই লাও।
হ্যাঁ, তোমার হরির মতন যে ওয়াই কলি বউ একটা আনছি, একটা কইলে আরেকটা করে। হ্যাঁ, মন ডাই লয় যে ভূতের আগে আমি ছেড়ে দেই, খালি পাই না তার হরিটার বেছে।
হরির মতন তো বানাইছি, বলে কি নাকটা যে হইতাছে না, এই নাকটা কেরি আম্মার নাকটা আবার এই জুঙ্গার মতন খারাপ। সত্যি তো যে সায়তা হেরুমি হইছে, নাকটা তো হইতাছে না।
মামা
আব্বা
এটা কি
রুটি বানাইছো না বৌমা?
আব্বা বানাইছি, খালি নাকটা আমাদের একটু অসুবিধা।
রুটি কো? হ্যাঁ, নাকটার মধ্যে অসুবিধা মানে বুঝলাম না তোমার কাহিনী।
আব্বা আইনে তো কইছুন যদি আম্মার মতন লুডি না বানায় তা আমারা সুরা ছড়তা গল মারবান, এর লেগে তো আমি কোশিশ করে বানাইছি, সব হয়ে পড়ছে। দেখুন চকরে, এই যে আম্মার মতো নেই।
ওগো আমি এরম কিসে কান্দো না আমার মতন না।
কান্দি যে খিদা লাগছে, বড় কইছি রুটি বানাবার বউ তোর চেহারা বানাইলে বইরিছে।
তে আব্বা এন অসুবিধাটা কি? আম্মার মতনই তো আমি বানাইছি।
হ্যাঁ ওই যে ঠিকই আছে, ও তুমি এটা বাস টাস করিয়া দাও, আমি তার লিয়ে সংসার করি, কোনটা কো?
তে আব্বা ব্যাপার না, লোন।
রে রে কপাল আমার।
এর এক কেজি আডা নাই, এই পুতের বউ পুত কই গেছে, পুতের ডাক দাও।
এই mostu
জ্বালাই আছে পুতের বউরে বিয়া করাই আমি ভাবছিলাম দুইটা শান্তির ভাত খাইম না, আমার কপালে শান্তি নাই।
mostu রে,
কি হইছে সকাল সকাল চিল্লাইতেছো গেলি কিয়া?
এই যে দেখ বউ কি বানাইয়া দিছে।
Oh, no, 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 no.
এই না না তুই তো বসত গেলি কিয়া?
ওগো আব্বা কয়ে তো গেছে, আম্মাও 100 বারে বারে কইছে লুডি যাতে আম্মার মতো ন, এর লেগে তো আমি বানাইছি।
বাজান তুমি তোমার ভূতের বড় দোষ কি?
কষ্ট হইব, কষ্ট হইব।
দোষ তো তোমার, সে তুমি কয়ে গেলা কে মানে
তোর মাই রুটি বানায় সবাই আরাম পায়, আর ভূতের বউ রুটি বানায় সিমটা দা ধরে সিরুন যায় না, এরম ডাডি কইছি তোমার মার মতন বানাইও, এই যে দেখ বানাই আমার কুলো উড়াই দিছে।
আব্বা আইনে তো এটা কইছুন না যাতে আম্মা যেরকম নরম নরম লুডি বানা হেরমা বানাতাম, আইনে কইছুন যাতে দেহাত আম্মার মতো ন, এর লেগে আমি বানাইছি।
তোমার বাতাস যায় না, তুমি আর কি কই থই গেছি, তোমার হরি আমার চেহারা কইছি বানাইয়া দাও। হ্যাঁ
এই যে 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 আবার এই বিল্লা শুরু করে দিছ। এই জান ছই যেটার কম বয়স তেও দেখে বিয়া করে সেটা জানো না, বুদ্ধি কম এটা।
এই বুদ্ধি কম একটা রুটি বানায় খাবার বলে কি সিরিয়া খাবো?
ওগো এমনি আমার মতন দেয়া দাদা নাক মুখ খারাপ আমার মতন লাগে।
এই এই তুই রং করতাছ আর হ্যাঁ মন্ডাই লিতাছে পুতর বউরে ছাড়ার আগে তোর এই ছেড়ে দেই। এই তুই অন বউ ছাড়বি না আমি ছেড়ে দিমু?
না বাজান আমি সারাইতাম না, রাত করে যে কি করছে আমি ঠ্যাংলে হারাই না, ঠ্যাং ভুলে গেছে।
তোমারে তো আমার সংসারটাই নষ্ট হয়ে যেতেছে, তুমি আমার ভূতের ঠ্যাং ভাঙ্গিয়া তুইছ, রুটি বানাইয়া তোমার হৌরির মতন বানাই আমার হাত তুলিয়া দিছ।
বাপ মার বুগলো খবর দাও, আয়া লয়ে যাক গা, আবার দূর হয়ে যাক, না তো এটা আরো কোনদিন তোমার কাটতে কুটতে বানায় আলবো।
আরে মাল হেডা কো
আব্বা মালা বাড়ি গেলা
তোমার বাহুর বাহু।
ও আমার বড় ভূত কো বাজান faruk বাইরে আতরে দেহি।
বড়।
আচ্ছা আচ্ছা, কি সে মায়া
এই যে বাজান না তোরা বউ মস্তুর বউ রুটি বানাইছে খা।
কেন বানাইছে এটা?
তোর বরে মুতুর বরে কইছি যে একটু খেতে যাইতাছি, খেতা দেখি আই, কটা রুটি বানাও তোমার মা হৌরির মতন বানাইও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর হইছে, সুন্দর হইছে। বউ বোন বউ বউ বউ, এই যে সুন্দর হইছে ঠ্যাং, এটা কিন্তু মোটা হইছে আর খাড়া হইছে। হ্যাঁ সুন্দর করে বানাও এটা।
বাজান কি খাইবে? এটা শুধু হতো না বানাইলে খাইবে কি?
আর তো কেটে খাই আম্মু।
একটু জের বের হয়েছে, কারণ আছে 3 মাস ধরে বিয়ে হরে আনছি তো, মানে আইডিয়া হলো লই হারাইছে না।
এর লেগে তোমার আগে কইছিলাম যে বিয়া করলে কম বয়স দিকে করায় না, বুঝছো? 18 বছর উর্ফে যদি হইতো কিরম হইতো, জ্ঞান থাকতো আমার তার মধ্যে, একটু লেখাপড়া করাইতো। আরে রে বিয়ে আমার বাদ দিয়ে সব শিখবো কোন কিরম
তো বাজান তোরা বসাল দেখে করায় একটা।
বিয়া করাইছি কারণ আছে, এই যে বোমার মাথার চুল দি দেখে বিয়া হরাইছি, খালি আমার বংশ তো কয়দিন পরে গান্ধীজির ফাঁস দেয়।
দরকার নাই। তখন আমি কইতেছি এই যে আমি যে এরকম করবার নাই, 16 বছর 15 বছর ছিলেন বিয়া করবার নাই, এই যে দেখো এরকম কম বয়সে বিয়া করাবা, এই যেরকম হলো হয়েছে, সুন্দর হয়েছে, খালি সিদ্ধ দিলে হইতেছে এটা। ঠিক আছে তাড়াতাড়ি নিয়ে এরা সালন দে।
দেও বানা দেও, সাকুতা কাটে দাও।
হ্যাঁ।